তো বন্ধুরা, পঞ্চায়েতের যে কোনো সার্টিফিকেটের জন্য, সেটা ইনকাম সার্টিফিকেট হোক অথবা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, তো যে কোনো সার্টিফিকেটের জন্য আর কিন্তু পঞ্চায়েত অফিসে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এখন তোমরা বাড়িতে বসেই অনলাইনের মাধ্যমে সেই সার্টিফিকেট হাতে পেয়ে যাবে। তো তার জন্য তোমাদেরকে কি কি ডকুমেন্টস লাগবে বা কী কী ডকুমেন্টস সাবমিট করতে হবে, এছাড়া অনলাইনে কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে, কোন পোর্টাল রাজ্য সরকার লঞ্চ করেছে যে পোর্টাল থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, তো সমস্তটাই আমরা স্টেপ বাই স্টেপ জানাবো এই ভিডিওয়। তো ভিডিও ডিটেলসে যাওয়ার আগে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো এবং অবশ্যই এই ভিডিওটি বন্ধুদের শেয়ার করো, যাতে সবাই এই ইনফরমেশনটা পেয়ে যায় এবং খুব সহজেই বাড়িতে বসে তাদের প্রয়োজনীয় ইনকাম সার্টিফিকেট বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেটগুলি পেয়ে যায়। তো বন্ধুরা, আমাদের ডেসক্রিপশানে একটা লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা এই পেজে চলে আসতে পারবে, অথবা তোমরা গুগলে টাইপ করবে WBPMS, তো লেখার পরে এন্টার দিলে প্রথম যে লিঙ্কটা পাবে সেটাতে ক্লিক করলে এই পেজে চলে আসতে পারবে। তো এখানে আসার পর তোমরা এইদিকে অনেকগুলো অপশান পেয়ে যাবে। তার মধ্যে এখানে একটা রয়েছে দেখো সিটিজেন কর্নার। তো এই সিটিজেন কর্নারে ক্লিক করবে। তো ক্লিক করার সাথে সাথে তোমাদেরকে একটা নতুন পেজে নিয়ে চলে আসবে। তো এইখানে দেখো অ্যাপ্লিকেশন রিসিভ কত হয়েছে, এছাড়াও কত সার্টিফিকেট ইস্যু হয়েছে, রিজেক্ট কতগুলি হয়েছে, এছাড়াও ইন প্রোগ্রেস কত রয়েছে, সমস্তটাই দেখতে পারবে। ঠিক তার নিচে দেখো সিলেক্ট your preferred language. তো এখান থেকে তিনটে ল্যাঙ্গুয়েজ তোমরা পেয়ে যাবে, ইংলিশ, বেঙ্গলি এবং নেপালি। তো এখান থেকে যে কোনো একটা ল্যাঙ্গুয়েজকে সিলেক্ট করে তোমরা কাজটা করতে পারবে। তারপর রয়েছে দেখো application to gram panchayat for certificate. তো এখানে যে সমস্ত সার্টিফিকেটগুলি তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, দেখো প্রথমেই রয়েছে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, তারপর রয়েছে character certificate, income certificate, same person certificate রয়েছে, ডিস্টেন্স সার্টিফিকেট, এছাড়াও কাস্ট অথেন্টিকেশনস কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। তো অ্যাপ্লিকেশন করার জন্য এখানে বলা হয়েছে এক কপি ফটো তোমাদের আপলোড করতে হবে, যেটা সাইজ হবে 100 কেবির মধ্যে। এছাড়াও দুটি ডকুমেন্টস, একটা অ্যাড্রেস প্রুফ আর একটা রয়েছে আইডেন্টি প্রুফ, যেটা তোমাদেরকে PDF করে কিন্তু আপলোড করতে হবে 2 MB-র মধ্যে। এছাড়াও এখানে তোমাদেরকে যে কোনো ডকুমেন্টস কিন্তু সিঙ্গেল PDF-এ তোমাদেরকে আপলোড করতে হবে। তো এবার আরেকটু নিচের দিকে চলে আসলে আমরা দেখতে পাবো যে সমস্ত ডকুমেন্টসগুলো তোমরা সাবমিট করতে পারবে। তো সেই সমস্ত ডকুমেন্টসের এখানে চার্ট কিন্তু দেওয়া রয়েছে, এখান থেকে যে কোনো দুটো তোমাদেরকে আপলোড করতে হবে। ঠিক তার নিচে যেটা বলা হয়েছে দেখো 7 দিনের মধ্যেই কিন্তু তোমাদের এই সার্টিফিকেট ইস্যু করা হবে। এছাড়া এই সার্টিফিকেটের ভ্যালিড যেটা রয়েছে এখানে বলা রয়েছে দেখো ভ্যালিড ফর 6 মান্থ, অর্থাৎ 6 মাস কিন্তু এর ভ্যালিড তোমরা পেয়ে যাবে। তো আর একটু নিচের দিকে আসলে এখানে একটা বক্স পাবে, এখানে টিক দিয়ে প্রসিড অপশানে ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার সাথে সাথে citizen sign up pop up চলে আসবে। তো এখানে যেটা করতে হবে, তোমাদের মোবাইল নাম্বার একটা এখানে ইনপুট করতে হবে, তারপর জেনারেট ওটিপিতে ক্লিক করে দেবে। তো মোবাইল নাম্বার ইনপুট করে জেনারেট ওটিপিতে ক্লিক করলে দেখো ওটিপি জেনারেট সাকসেসফুল দেখাবে। তো তারপরে এখানে তোমাদের মোবাইলে যে ওটিপিটা আসবে সেই ওটিপিটা এই ঘরে বসিয়ে নিতে হবে।
তো ওটিপি বসানো হয়ে গেলে ভেরিফাই অ্যান্ড প্রসিড অপশানে ক্লিক করে দেবে। তো প্রসিড অপশানে ক্লিক করার পরে আমাদের ফর্মটি ওপেন হয়ে যাবে। অ্যাপ্লিকেশন ফর্ম ফর সার্টিফিকেট, তো এই যে ফর্মটি দেখতে পাচ্ছ এই ফর্মটা আমাদেরকে কিন্তু ফিল করতে হবে। তো এখানে জিপি ডিটেলস প্রথম দিতে হবে। এদিকে দেখো সার্টিফিকেট অ্যাপ্লাই ফর, তো কোন সার্টিফিকেট অ্যাপ্লাই করছো সেটা করে নেবে। তো এইখান থেকে ডিস্ট্রিক্ট চুজ করে নেবে, তারপর ব্লক, তারপর এখান থেকে জিপিটাকে চুজ করে নেবে। এবার সংসদ এখান থেকে তোমরা চুজ করে নেবে। এইখানে তোমাদের যত নম্বর সংসদ রয়েছে ঠিক তার পাশে তোমরা লোকাল যে মেম্বার রয়েছে সেই মেম্বারের নামটা পেয়ে যাবে। তো সেটা দেখে ঠিকঠাকভাবে তোমরা সিলেক্ট করে নেবে। তো সংসদ সিলেক্ট করা হয়ে গেলে তারপর দেখো অ্যাসেস নাম্বার, তো অ্যাসেস নাম্বার এগুলো তোমার যেহেতু স্টার মার্ক নেই, না দিলেও অসুবিধা নেই। এবার যেটা নিচে রয়েছে রিলেশনস উইথ অ্যাপ্লিক্যান্ট, তো যিনি অ্যাপ্লিক্যান্ট করছে তার সাথে রিলেশন কি রয়েছে, যার নামে অ্যাপ্লিকেশন হচ্ছে, তো সেটাই ঘরে বসিয়ে নিতে হবে। যদি সেলফ হয় তাহলে সেই ক্ষেত্রে সেলফ লিখলেও অসুবিধা নেই। এবার ডান দিকে যেটা রয়েছে দেখো সার্টিফিকেট অ্যাপ্লাই ফর, তো এখান থেকে তোমরা কোন সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করছো তার পাশে যে বক্সটি রয়েছে সেই বক্সে টিক দিয়ে দিলেই কিন্তু সেই সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন হয়ে যাবে। তো এবার আমরা এদিকে চলে আসবো। এখানে দেখো অ্যাপ্লিক্যান্ট ডিটেলস, তো এখানে যেটা করতে হবে প্রথমে স্যালুটেশন চুজ করে নেবে, তারপরে অ্যাপ্লিক্যান্ট নেম যেটা রয়েছে আধার কার্ড বা ভোটার কার্ড অনুযায়ী সেই নামটা বসিয়ে নেবে। তারপরে রয়েছে গার্জেন নেম, তো গার্জেন নেম যেটা হবে সেটা এই গার্জেন নেমের ঘরে বসিয়ে নেবে। বসানো হয়ে গেলে রিলেশন উইথ গার্জেন, তো এখানে ক্লিক করলে কিন্তু fathers, mother, son, daughter, husband, spouse এই অপশানগুলো আসবে, যেটা হবে সিলেক্ট করে নেবে। তারপরে অ্যাড্রেসের ঘরে অ্যাড্রেস বসিয়ে নেবে, পোস্ট অফিস বসিয়ে নেবে, তারপরে এখান থেকে পুলিশ স্টেশন, তারপর ভিলেজ যেটা হবে সেটা এই ঘর থেকে চুজ করে নিতে হবে। তারপরে এখানে দেখো পিন নাম্বার দিতে হবে এবং ডেট অফ বার্থটা এই ঘর থেকে তোমাদেরকে চুজ করে নিতে হবে। তো ডেট অফ বার্থ চুজ করা হয়ে গেলে এদিকে চলে আসবে। এইখান থেকে তোমরা মোবাইল নাম্বার তো আগেই যেটা দিয়েছো সেটা এখানে শো করবে। এবার এই পাশে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার চাইলে তোমরা দিতে পারো, মেল আইডিও এখানে বসিয়ে নিতে পারো। তো মেল আইডি দেওয়া হয়ে গেলে এখান থেকে তোমাদেরকে ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে। তো এখানে সিলেক্ট ডকুমেন্টসে ক্লিক করলে দেখো Aadhaar card, passport, driving licence, voter card, ration card, তারপরে রয়েছে এসজিএইচ, প্যান কার্ড রয়েছে, certificate of government educational institute থেকে পাওয়া সার্টিফিকেট, তারপরে রয়েছে পাসবুক অফ পোস্ট অফিস অথবা এনি শিডিউলড ব্যাংক, তো যে কোনো ব্যাংকের তোমরা পাসবই আপলোড করতে পারবে। তো এই ডকুমেন্টসগুলো তোমরা প্রথমেই দেখতে পাবে, সেখান থেকে চেক করে নিতে পারো। তো তোমরা যে ডকুমেন্টসটিকে দিতে চাইছো সেটাকে সিলেক্ট করে তার নাম্বারটা এই ঘরে বসিয়ে ব্রাউজারে ক্লিক করে সেই ডকুমেন্টসটিকে আপলোড করে দেবে। তো প্রথমে তোমরা আইডেন্টি প্রুফ যেটা দিতে চাইছো সেই নাম্বারটা লিখে আইডেন্টি প্রুফটা আপলোড করে দেবে। তারপরে অ্যাড্রেস প্রুফ যেটা তুমি দিতে চাইছো, ভোটার কার্ড বা রেশন কার্ড যেটা দিতে চাইছো সেই নাম্বারটা এই ঘরে বসিয়ে সেটাকে ব্রাউজারে ক্লিক করে আপলোড করে দেবে।
তো তারপর দেখো নিচে জিএস মেম্বারে ক্লিক করলে জিএস মেম্বার সার্টিফিকেট অথবা আদার রিলেটেড ডকুমেন্টস, জিএস মেম্বার হচ্ছে গ্রাম সংসদ যিনি মেম্বার রয়েছেন, তো এইটা যেটা আপলোড করবে একটা সাদা পেজে অ্যাপ্লিকেশন করবে প্রধানকে ইনকাম সার্টিফিকেট বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট পাওয়ার জন্য। তো সেটাকে মেম্বারকে সই করিয়ে এখানে তোমরা আপলোড করে দেবে। তো আপলোড করে দেওয়ার পর সবশেষে তোমরা এইখান থেকে ফটোটিকে আপলোড করে নেবে। তো আপলোড করা হয়ে যাওয়ার পরে সমস্ত ফর্মটি তোমরা ভালোভাবে চেক করে নেবে। তো চেক করার পর সমস্ত যদি ঠিকঠাক থাকে তাহলে এইখানে দেখো সাবমিট অপশান রয়েছে, সাবমিটে ক্লিক করে দেবে। তো সাবমিটে ক্লিক করার পরেই আমাদের ফর্মটি ফাইনাল সাবমিট হয়ে যাবে। এরকম ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। প্রথমে রয়েছে দেখো অ্যাপ্লাইড সার্টিফিকেট টাইপ, তো এখানে কী টাইপের তোমরা সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করেছো সেটাতে শো হবে। তারপরে অ্যাপ্লিক্যান্ট নেম শো হবে, অ্যাপ্লাই ডেট কত তারিখে করেছো সেটা দেখাবে, স্ট্যাটাস যেটা রয়েছে সেই স্ট্যাটাসও শো করবে। তো এখানে অ্যাকশনের উপরে ক্লিক করে দেবে। তো ক্লিক করার পরে এই ইন্টারফেসটা তোমরা দেখতে পাবে। এইখানে দেখো ইউনিক আইডি একটা শো হচ্ছে, তো এই আইডিটা তোমরা রেখে দেবে স্ট্যাটাস চেক করার জন্য। এছাড়াও এখানে কোন কোন ডকুমেন্টস আপলোড করেছো সেগুলোও তোমরা দেখতে পাবে। তো এখানে application status and certificate download option রয়েছে, সেখান থেকে তোমরা দেখতে পারবে। তাছাড়াও এই আইকনগুলোতে ক্লিক করে তোমরা তোমাদের ডকুমেন্টসগুলোকে দেখতে হবে। তো এইভাবে খুব সহজে তোমরা সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট হোক বা ইনকাম সার্টিফিকেট, এইভাবেই তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। তো আজকের এই ইনফরমেশনটি তোমাদের দেওয়ার ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাবে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন এসছো তাদেরকে বলবো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।